এই শোনা, কি করছো?
এই দেখো এঁচোড় কাটছি। আমি এইসব পারি না। আগের দিন তো বড় বড় করে কেটেছিলাম, আজকে ছোট্ট ছোট্ট করে কাটবো। আজকে চিংড়ি মাছ দিয়ে করবো এঁচোড়।
আজকেও এঁচোড়?
তোমাকে তো সকালবেলায় বললাম যে এঁচোড় খাবো।
আমি তো ভাবলাম তুমি চিংড়ি মাছটা অন্য রকমভাবে রান্না করবে।
না না, এঁচোড় দিয়ে করবো, ভাল লাগে এঁচোড় দিয়ে।
এঁচোড় দিয়ে চিংড়ি মাছটা অতটা আমার ভালো লাগে না।
তোমার না লাগলে আমাদের তো লাগে।
তা তোমাদের জন্য আমাকেও খেতে হবে।
ইয়েস। আর ভালো কাটতে পারি না জানো শোনা।
গাছের এঁচোড় খাও।
হুম, টাটকা দেখেছো, আমরা টাটকা টাটকা জিনিস খাই, ওরকম বাসিটা খাই না বুঝলে। ওই সবজি,
এই বেগুনগুলো তুলে নিয়ে এসছো?
এই বেগুনগুলো দেখো কি সুন্দর, নিম বেগুন খাবো, নিম বেগুন। দাঁড়াও একটা কেটে দেখাচ্ছি তোমাদের। এই সাদা বেগুন দেখেছো? এই বেগুন তো দেখিয়েছি, দেখো এগুলো তো এক, এগুলো একটা গাছের বেগুন, এই এটা আর একটা গাছের, আর এগুলো হলো আর এক গাছের বেগুন। মানে তিনটে বেগুনের মানে গাছ আছে আমাদের বাড়িতে, বুঝতে পারলে? তো এক একটা এক এক রকমের বেগুন হয়েছে। তোমরা তো ভাবো শুধু মনে হয় বৌদি এই লম্বা বেগুনই খায়, না লম্বা বেগুন খায় না। এই দেখো এই বেগুনগুলোও খায়, জানি না কেমন হবে, দেখি একটা কেটে।
এই বেগুনগুলো জানো তো ভাজা খেতে খুব ভালো লাগে।
এই বেগুনের গায়ে ভীষণ কাঁটা, আমার হাতে তখন তুলতে গিয়ে ফুটে গিয়েছে জানো, রক্ত বেরিয়ে গিয়েছে একদম।
আমি শুনেছি নাকি এই বেগুনগুলো নাকি ঘিয়ে ঘিয়ে ভেজে খেলে নাকি খুব ভালো লাগে।
হ্যাঁ পাকা ভালো না, এ পাকা তো বেগুনগুলো ফেলবো না, গাছের যেহেতু নিম বেগুন ভাজা খাবো, ভালো না তো।
নিম বেগুন কিন্তু খুব দারুণ লাগে কিন্তু।
হ্যাঁ ও বাবা দেখেছো কাঁটা ফুটে গেল। আমার তো বেশ ভালোই লাগে নিম বেগুন ভাজা, তোমাদের কার কার ভালো লাগে?
আমারও আমারও বেশ ভালো লাগে, খারাপ লাগে না।
আমার ভালোই লাগে খেতে, আর হেভি লাগে।
আর এখনই
তেল তেল করে একটু নিম বেগুনগুলো ভাজতে হবে খেতে।
এখনই একটু তেতো মেতো খাওয়া উচিত, যেহেতু গরম টরম পড়ছে। আর রাতে যে হারে গরম পড়ছে, বাবা থাকা যাচ্ছে না, আমি তো ঘুমাতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা তো ঘুমানো যাচ্ছে না, আমরা গরিব মানুষ কি আর করবো বলো, এসি কেনার তো আর টাকা নেই, তাই না?
সোনা, এসিতে থাকা ভালো না। তুমি যে এসিতে থাকবে, বাইরে যখন বেরোবে না, তখন শরীরে তোমাকে নিতে পারবে না, শরীরে গরমটা তুমি সহ্য করতে পারবে না।
সেই জন্য তো, সেই জন্যই তো
তার থেকে এই প্রাকৃতিক হাওয়া, ঘরের ফ্যান অনেক ভালো।
দেখেছো পেকে গেছে বেগুন, তাও ফেললাম না, এটাকে নিম বেগুন ভাজা খাবো। গাছের জিনিস ফেলবো কেন বলো, পাকা হলেও সেটা গাছে, নিজের গাছে, নিজের হাতের লাগানো। তো আমরা সব কিছু মানে চেষ্টা করি আর কি, কিছু কিছু জিনিস বাড়িতে করে মানে তৈরি করে খাওয়ার।
আর যেহেতু আমরা এইসব লাগিয়ে কোনো দিন রাসায়নিক সার বা ওষুধ মষুধ দিই না, জৈব সার, গোবর টবর এসব কিছু দিয়ে এই গাছ টাছ লাগাই, কোনো মেডিসিন বা কোনো কীটনাশক ঔষধ কিচ্ছু দিই না।
দেখো আমাদের ওষুধ, এগুলো কোনো ওষুধ ফষুধ ছাড়া, এর জন্য এই অবস্থা। কিন্তু এগুলো খাবো, আমি ফেলবো না। আমি কোনো জিনিস ফেলি না, নষ্ট করি না, জানো, আমি সব খাই।
আর এখন যে হারে মানে সবজিতে মানে মেডিসিন মারছে, কীটনাশক ওষুধ মারছে, ওর থেকে মানে খাওয়ার থেকে না খাওয়া ভালো।
হাঁসের জন্য হাঁসের জন্য ভাত করেছি প্রেশারে, আর আমাদের রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে।
দেখো বন্ধুরা দেখো, যে হাঁসের জন্য প্রেশারে ভাত রান্না হচ্ছে, মানুষে খেতে পাচ্ছে না, হাঁসের জন্য প্রেশারে ভাত রান্না করে রেখে দিয়েছে।
ওদেরকে আগে খাওয়াতে হবে, কারণ ওরা ডিম দেবে, তাই না? তো সবাই তো খাবে, ওদেরও তো প্রাণ আছে বলো। আমরা যদি ওদের খেতে না দিই, ওদেরকে খেতে দেবে কে, তাই তো? তো আমি এঁচোড় বেচোড় ভালো কাটতে পারি না, তোমার মা থাকলে বেশ ভালোই কেটে দেয়, তো শাশুড়ি মা ভালোই কাটে আর কি।
মা রান্নাটাও ভালো করে এঁচোড়।
হ্যাঁ, তো মা তো রান্না ভালো করবেই, তাই না?
তুমি খারাপ করো না, তুমিও দারুণ করো, কিন্তু মার হাতের স্বাদই একটা আলাদা।
না দেখো, মায়ের হাতের রান্না মায়েরই মতন স্বাদ আসে আর কি। আমার মায়ের হাতেও রান্না আমারও ভালো লাগে, তো সবারই ভালো লাগে, বড়দের হাতের রান্না সত্যিই খুব ভালো লাগে। তো আজকে সেদিন না অনেকটা বড় বড় করে এঁচোড় কাটা হয়েছিল, আজকে দেখো এরকম সাইজ করেছি। তো আজকে কি কাটাটা ঠিক হচ্ছে দেখো তো, কমেন্ট করে জানি, দেখো কমেন্ট করে জানি না।
হ্যাঁ, আজকের কাটাটা ঠিক আছে,
আমাদের গাছের এঁচোড়গুলো না খুব সুন্দর, খুব সুন্দর সিদ্ধ হয়।
আমার তো মনে হচ্ছে ঠিক আছে। এবার
আমার না এই বটিটাতে ধার নেই, ভীষণ কষ্ট হয় কাটতে।
তোমার যত বন্ধুরা আছে তারা বলুক এঁচোড় কাটাটা ঠিকঠাক হচ্ছে কিনা।
এই লম্বা বেগুনটাও দিয়ে দেবো নিম বেগুনের মধ্যে, না হলে মানে একটুখানি হয়ে যাবে। আর আমার না তেতো মেতো খেতে ভালো লাগে, অনেকে খায় না, তো আমার তো উচ্ছে খেতেও ভালো লাগে। তারপরে এই নিম বেগুন, নিম পাতা, মানে একদম পাকা পাতাগুলো ভালো লাগে না, কচি কচি পাতা হবে, বেশ নিম বেগুন খেয়ে সেই টেস্ট।
আর যেহেতু এখন সিজন প্রায় শেষ, নিম পাতা এখন আর সেরকম কচি কচি আর পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না এখন আর, তাও খুঁজে খুঁজে নিয়ে আসবো, ওই যে ওখানে আছে,
দেখি গাছে আছে কিনা দেখি।
আছে আছে। আজকে এঁচোড়টা হবে চিংড়ি মাছ দিয়ে, আর নিম বেগুন ভাজা হবে, চিংড়ি মাছের বড়া হবে মুসুর ডাল দিয়ে, তারপরে পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে।
আজকে একটু টক ডাল করো, গাছের আম আছে।
টক ডাল খাবে আবার?
হুম, আমগুলো সব পড়ে যাচ্ছে, যা তাপ পড়ছে, যা রোদ পড়ছে, গাছের আম একটাও থাকছে না।
তাহলে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
এত আম হয়েছে গাছে, কিন্তু আম একটাও দাঁড়াচ্ছে না।
এই দেখো এরকম বেগুন, দেখো বেগুনটা একদম কচি, দেখো বন্ধুরা, ওয়াও, জাস্ট ওয়াও। নিম বেগুন ভাজার মধ্যেই দিয়ে দিলাম বেগুনটা, কারণ আমরা নিম পাতা সবাই খাই, ঠিক আছে, তো হবে না, তার জন্যই দিয়ে দিলাম।
তোমার বন্ধুরা খায়?
বন্ধুরা তোমরা কি নিম বেগুন ভাজা খাও? খেলে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খেতে হবে, ও সেই স্বাদ, সেই স্বাদ।
আর বাজারে যা দাম, কিনে খাওয়া মানে অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে।
আমাদের মতো মানুষরা কিনে খেতে পারবে না গো, আমরা গরিব মানুষ, কোথায় পাবো কিনে খাবো?
আর আমাদের এখানে বাজারে মানে প্রচণ্ড দাম, মানে ডাকাত।
যা হয় পাকা পাকা কানা কুচো যা হয় তাই খাই আমরা, সেই খেয়েই আমরা বেঁচে থাকি। এরকম কচু পাতা, শাক পাতা এইসবই খাই আমরা। মাছ মাংস অতটা খেতে পারি না, কি করবো বলো? এইসব খেয়েই ভালো আছি বুঝলে। বেশি মাছ মাংস খেলে আবার মানে মাছ মাংসর মধ্যে ভরসা।
আর যেহেতু গরম পড়ছে এখন রিচ খাবারটা না খাওয়াই উচিত, একটু হালকা মশলার তরকারি এসব খাওয়াই উচিত।
একদমই তাই, একদমই তাই। বন্ধুদেরকে বলো আমাদের বাড়িতে এঁচোড় চিংড়ি খেতে আসতে।
তোমার বন্ধু তুমি বলো, আমি কেন বলবো, আমি কেন ইনভাইট করতে যাবো?
আজকে আমার অনেক খুশির মানে দিন, কারণ আজকে আমার আড়াই লাখ ফলোয়ার্স কমপ্লিট হবে। তো ভীষণ খুশির দিন, কারণ আজকে আমার আড়াই লাখ ফলোয়ার্স কমপ্লিট হবে, বুঝতে পারছো তো? আড়াই লাখ মানুষের ভালোবাসা পেয়েছি আমি, আমার বন্ধু হয়েছে। আমি জীবনেও ভাবতে পারিনি যে একটা মানে খুব সাধারণ আমি ফেসবুকে এসে যে আড়াই লাখ ফলোয়ার্স পাবো, আমাকে সবাই ভালোবাসা দেবা তোমরা।
এইটার পুরো ক্রেডিটটা কিন্তু তোমার সব এই বন্ধুরা কিন্তু।
সত্যি তোমরা যদি না থাকতে আমি এটা এই জীবনে আমি কখনোই পেতাম না। ফেসবুকে ফেসবুক কি জানতাম, ভিডিও দেখতাম অন্যের, তো ভাবিনি কখনো যে এই জায়গাটা আমিও পৌঁছাবো। জানো তো, প্রথম প্রথম যখন নতুন একটা পেজ খুলে দিয়েছে তোমার দাদা, এই এই পেজটাই যখন তোমার দাদা আমাকে খুলে দিয়েছিল, তখন আমাকে বলতো কি তুমি, আমি তখন বাড়িতে ছিলাম, তোমাদের দাদা তখন কলকাতায় থাকতো। আমাকে বলতো কি তুমি মানে বাড়িতে থাকো, কি করবা, টাইম তো যায় না, মেয়ে নিয়ে কি করবো বলো, তখন মেয়ে তো আরও ছোটো। দিয়ে তোমাদের দাদা এটা মানে খুলে দিয়েছে, আমাকে বলতো ভিডিও ভিডিও করবা যখন ফাঁকা থাকবা। আর সত্যি কথা বলতে তখন আসতে না খুব লজ্জা লাগতো ভিডিও ভিডিও করতে, মানে কেমন একটা লাগতো। তো তারপরে যখন দেখলাম না মানে হচ্ছে, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তাতেই বুঝলাম না হবে, করি।
তখন থেকে মনে একটু সাহস বাড়লো, তাই তো?
সাহস বাড়লো বন্ধুদের ভালোবাসাতে। তো তোমাদের জন্যই সব কিছু।
আচ্ছা, আমার তরফ থেকে থাকলো শুভকামনা, এভাবে এগিয়ে যাও।
Thank you. তোমরা সবাই আমার পাশে থেকো। দেখো তোমরা যদি সবাই যদি আমার পাশে না থাকো, বন্ধুরা তো আছেই, তুমিও আছো, তো সবাই যদি আমার পাশে না থাকতে তো এটা কখনোই হতো না। আর সত্যি কথা বলতে কিছু কিছু স্পেশাল বন্ধু আছে, তাদের জন্য হয়েছে এটা। তো তাদেরকে বলবো thank you, thank you, thank you. তো তোমাদের জন্যই সবটা, thank you.